আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে অভিযানে যাচ্ছি, আর অভিযানটা হচ্ছে এই যে বাঁশ নিয়েছি। হ্যাঁ, আজকের অভিযানের নাম হচ্ছে জলপাই অভিযান। আমাদের এখানে একটা জলপাই গাছ আছে ছোট, সেখান থেকে আমি কিছু জলপাই আনবো। আমাদের বাড়ির উপরে একটা গাছ আছে অনেক বড়, সেটাতে এবার ধরেনি, অন্যান্য বার কয়েক মন ওটাতে জলপাই পাওয়া যায়, কিন্তু এবার শুধু একটা ডালে অল্প কয়টা ধরেছে, সেগুলো দিয়ে আমার আচারও হবে না। আর এখানে একটা গাছ আছে, ওই গাছে এটা গাছটা ছোট, কয়েকটা ধরেছে, আপনাদেরকে দেখানোর জন্যই আসলাম। আর এগুলো বড় হতে পারবে না, বড় হওয়ার আগে এটা যেহেতু রাস্তা, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় খেয়ে ফেলে। এই হচ্ছে আমাদের ধানের জমি। ধান করতে করতে অনেক, লাগাতে লাগাতে অনেক দেরি হয়ে গেছে, বৃষ্টির জন্য পানি বেশি ছিল, সেই জন্য ধান তেমন একটা ভালো হয়নি। এই হচ্ছে জলপাই, আমি এখান থেকে কয়েকটা নিব। এই যে থোপা থোপা ধরে আছে, অনেক সুন্দর লাগে দেখতে। আমি আসলে পারবো কিনা সেটাই বুঝতেছি না। বাঁশটাকে একটু ভেঙে নিতে হবে। এবার হবে। এই যে পিঁপড়া ভর্তি এই ঢালা আছে, এগুলো ছোট, কিন্তু এগুলো পানিতে নেমে তারপর পাড়তে হবে, যেহেতু ওগুলো পুকুরের ভিতরে আছে। এরকম টাটকা টাটকা ছিঁড়ে খেতে কিন্তু মজাটাই আলাদা। আমার মেয়ে এগুলো নিচ্ছে, মেয়ে বলতেছে দাঁড়াও আমি দেখি পারি কিনা। অনেক উপরে তো আসলে পারা যাচ্ছে না, আর বাঁশ দিয়ে পারতে পানিতে পড়ে যাচ্ছে। এই যে এগুলো নিয়েছে, এখন বেশি নেব না, কারণ এগুলো তো আর আচার করা যাবে না, এখনো কচি, আরো বড় হতে হবে।
এখন বিকেলবেলা আমার হাঁটাও হচ্ছে, তারপরে কটা জলপাইও পেরে নিলাম। এখন যাব আমলকি একটা গাছ আছে অনেক বড়, তেমন একটা ধরে না, ধরেছে কিনা সেটাই দেখতে যাব। আসলে এদিকটা তেমন একটা আসা হয় না, হঠাৎ হঠাৎ আসা হয়। সুপারি গাছে অনেকগুলো সুপারি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আর একটা জলপাই গাছ, এটা তো অনেকগুলো জলপাই ধরেছে। অর্ধেকটা গাছ মরে গেছে আর অর্ধেকটা গাছ আছে। এই অর্ধেকটাতে কিন্তু ভালোই ধরেছে। এই যে এই গাছ থেকে এগুলো নিলাম, এগুলো কিন্তু একটু বড়ই হয়েছে। আও পানিতে পড়ে গেছে। সুপারিগুলো একদম কাঁচা কচি, সেজন্য পারবো না। আরো আছে, ওইদিকে অনেক গাছ আছে, পেকে পেকে আছে। এই যে জোক, এই জোককে কিন্তু অনেক ভয় পাই। আমলকি দেখতে গিয়েছিলাম কিন্তু দেখা সম্ভব না, যে জোক, আমি চলে যাব। এই যে জোককে আমি খুব বেশি ভয় পাই, কামড়ে ধরে আছে বাঁশকে, দেখেছেন? এটা কিন্তু মরা না, মনে হচ্ছে মরা। এই যে আমি আর এখানে থাকবো না, আমি এখন এখান থেকে চলে যাব, এখানে আর থাকা সম্ভব না। পুকুর পাড়ে বসে খাওয়ার ইচ্ছে ছিল, আমি লবণ মরিচ নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে জোক দেখে খাওয়া সম্ভব হলো না। আমি দৌড়াতে দৌড়াতে বাসায় চলে আসছি। এখন সবাই মিলে এই জলপাই দিয়ে লবণ মরিচ দিয়ে খাবো। বন্ধুরা আপনারা কারা খাবেন অবশ্যই চলে আসেন। বন্ধুরা আমাদের জল জলপাই অভিযান কেমন হলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।